NBTV র পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শাকিরুল ইসলাম আপনাদের সঙ্গে রয়েছি। এই মুহূর্তে যে খবর নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি, ভাঙড়ে সেফ হোম তৈরি করা হচ্ছিল। হ্যাঁ, করোনাকালে করোনা পেশেন্টদের থাকার ব্যবস্থা, সেখানে তাদের চিকিৎসার জন্য সেফ হোম তৈরি করা হচ্ছিল। শীষ কর্তৃপক্ষের পক্ষ থেকে সেই সেফ হোম উদ্বোধনের আজকের দিন ছিল, আর সকাল 11টায় সেই সেফ হোম উদ্বোধনের সময় ছিল। kolkata থেকে অনেক ডাক্তাররাও গিয়েছিলেন, কিন্তু সেই সেফ হোম ভেঙে গুঁড়িয়ে দিল তৃণমূলের গুন্ডা বাহিনী। তৃণমূলের দুষ্কৃতীরা সেই সেফ হোম উদ্বোধনের আগে ভেঙে গুঁড়িয়ে দিল। প্রথমে আপনারা সেই ছবি দেখুন, তারপর বিস্তারিত আলোচনা করব। ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে চেয়ার টেবিল ভাঙচুর, ঘরের ভিতরে যে অফিস ছিল সেই অফিসের অনেক টেবিলগুলো ভাঙা আছে, দেখলেন সেই ছবি। এটি হচ্ছে শীষ গার্লস স্কুলে তৈরি করা হচ্ছিল সেফ হোম এবং তার সমস্ত প্রস্তুতি কমপ্লিট। আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের কথা ছিল সকাল 11টায় এবং সমস্ত রকম প্রস্তুতি ছিল। শীষের কর্তৃপক্ষ এম এ ওহাব সাহেব তিনি জানিয়েছেন, আমি বিডিওকে চিঠি করে জানিয়েছিলাম, আমন্ত্রণ করেছিলাম, আর ওসিকে জানানো হয়েছিল, ব্লকের যিনি আধিকারিক রয়েছেন তাকে জানানো হয়েছিল, স্থানীয় নেতাদেরকেও জানানো হয়েছিল, আমন্ত্রণ করা হয়েছিল। হঠাৎ করে আজ সকালে বিডিও সাহেব ওহাব সাহেবকে ফোন করে বলছেন যে এই অনুষ্ঠানটা বন্ধ করতে হবে। তিনি বললেন কেন? করোনাকালে করোনার জন্য, করোনা পেশেন্টের জন্য একটি হোম আইসোলেশনের ব্যবস্থা করা হচ্ছে, সেফ হোমের ব্যবস্থা করা হচ্ছে, সেটা বন্ধ করার কারণ কি? কোনো যুক্তি দেখাতে পারলেন না। তিনি লিখিতভাবে চাইলেন, বিডিও সাহেব তিনি কোনো যুক্তি না দেখাতে পেরে তিনি ভালো কাজে সমর্থনও করলেন। সেখানে ঠিক ডাক্তারবাবুরা এসেছেন, 35-36 জন রুগীও এসেছেন এবং যারা আয়োজক ছিলেন তার কিছু কর্মীরাও শীষের ওখানে ছিলেন। সেখানে আসলেন, হঠাৎ করে গ্রামের শাসক দলের কিছু দুষ্কৃত, কিছু মোস্তান, কিছু গুন্ডা সেখানে জড়ো হতে লাগলো। সেখানে তারা জড়ো হলেন, জড়ো হবার পরে ভাঙচুর চালালেন।
তৃণমূল না কোনো হোম আইসোলেশন করতে পারেনি ভাঙড়ে, কোনো সেফ হোম তৈরি করতে পারেনি। করোনাকালে এই মুহূর্তে করোনা পেশেন্টের জন্য কোনো ব্যবস্থা না করে বরং যারা করোনা পেশেন্টদের সুবিধার্থে শীষ হাসপাতাল একটা সেফ হোম তৈরি করছে, তখন সেখানে তৃণমূল আশ্রিত দুষ্কৃতরা সেখানে গিয়ে বাধা দেয়, ভাঙচুর করে, উদ্বোধনের আগে লুটপাট করে, সমস্ত কিছু ভাঙচুর করে শেষ করে দেয়। নিজেদের তো করার মুরদ নেই, যারা করতে যাচ্ছে তাদেরকে শেষ করে দেওয়া হচ্ছে, ভাঙচুর করে দেওয়া হচ্ছে, তাদের করতে দেওয়া হচ্ছে না। কেন করতে দেওয়া হচ্ছে না? কেন? নিজেদের ব্যর্থতা ঢাকতে, নাকি কাটমানি পাইনি বলে? কাটমানি না পাওয়ার জন্য যেখানে একটা সেফ হোম তৈরি হচ্ছে, করোনা চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে, সেই সেফ হোম কেন ভেঙে গুড়িয়ে দেওয়া হলো? কেন তাকে সেখানে ভাঙচুর চালানো হলো? শীষের দায়িত্বশীল যিনি এম এ ওহাব সাহেব, তিনি বলছেন যে আমি পুলিশকে জানিয়েছিলাম, কাশীপুর থানার ওসিকে জানিয়েছিলাম, ওসিকে জানানোর পরে, থানার ওসিকে জানানোর পরেও তিনি কৌশলগতভাবে এড়িয়ে গেলেন। তিনি বললেন আমি কোনো রকমভাবে সহযোগিতা করতে পারবো না।
এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, বিডিও, থানা, এসপি, লোকাল যত আমাদের প্রধান এবং ব্লক সভাপতি সবাইকে আমরা পত্র দিয়ে জানিয়ে দিয়েছি। অনেকের সাথেই যোগাযোগ করেছি, সবাই বলেছেন হ্যাঁ খুব ভালো, সবাই আমন্ত্রিত ছিলেন। আজকে সকালে যখন আমাদের রুগীও আসা শুরু হয়েছে, ভর্তি হবে, এমন সময় বিডিও আমাকে ফোন করলেন, করে বলছেন যে সাহেব লোকাল লোক তারা এরকম কথা বলছে, তো কি করবেন, বন্ধ করা যায় কি? সে কি কথা, আমার অতিথিরা রাস্তায়, সাংবাদিকরা, রোগী সবাই আসছে, প্রত্যেকটি বেড রেডি, সব কিছুই রেডি, সেখানে আপনি আমায় বলছি বন্ধ করা যায় কি না, সে তো আপনারই ম্যাটার, আপনি আমাকে লিখিতভাবে বলুন, আমি বন্ধ করে দেবো। তা উনি আমার সাথে দ্বিমত হলেন না, কিন্তু লিখিতও দিলেন না। ওনার সাথে কথা বলার 15 মিনিট পর থেকে আমি খবর পেতে শুরু করলাম ওখানে স্থানীয় কিছু পলিটিক্যাল লোক,
তারা কোন পার্টির?
বলি বলবো আর কি, কিন্তু পলিটিক্যাল আইডেন্টিটি আছে
না, তারা কি শাসক পক্ষের?
শাসক পক্ষেরই, তারা ওখানে জড়ো হতে শুরু করে। আমরা এখানে বসে বসে প্রতি মুহূর্তে খবর পাচ্ছি। তো বিষয়টা নিয়ে আমি তারপর আলোচনা করলাম ওসি সাহেবের সাথে।
ওসি বললেন কি করবো বলুন, প্রশাসন এখানে আপনাকে কিছু সাহায্য করতে পারবে না, কারণ স্থানীয় লোক কিছু চাইছে না। স্থানীয় লোক বলতে কারা? আমি তো সবাইকে জানিয়েছি আগে থাকতে, কাউকে তো বাদ দিইনি, কোথাও থেকে বাধা আসেনি। আর বিডিওর কাছ থেকে সংবাদ পাওয়ার 15 মিনিট পর থেকে শুরু হয়ে গেল ওখানে প্রতিরোধ, ভাঙচুর। তারা সেফ হোক শব্দটা বুঝলো না। বিওএমএইচ যেখানে সমর্থন জানাচ্ছে যে হ্যাঁ এটা হওয়া দরকার, আমরা খুব খুশি। আমি এসিএমএইচকে বলেছি আমি তার কাছেই আছি, এখানে যদি 10টা বেড আরও বেশি হয় তাহলে আমার 50টা আছে, 60টা হয়ে গেল। সবাই সমস্ত দিক থেকে নৈতিক সমর্থন জানাচ্ছে, কিন্তু এখানে যে ভাঙচুর শুরু হয়ে গেল, আমি ওসির সাথে যখন কথা বলার পর উনিও প্র্যাকটিক্যালি অস্বীকারই গেলেন যে আমি তো কোনো রকম সাহায্য দিতে নারাজ। মানে ভাঙচুর চলছে, সমস্ত ভাঙচুরের পর তারা চলে যাওয়ার পর আমাদের কর্মীরা আক্রান্ত হয়েছে।
মাদ্রাসার টিচার রবিউল আক্রান্ত হয়েছে, ওরা আমাদের সাথে একটা একসঙ্গে আছে আর কি, ওদের একটা সংগঠন জয়েন্টলি আমরা করি।
মাদ্রাসা টিচার যারা এখানে সাহায্যের জন্য এসেছিল তারাও আক্রান্ত হয়েছে।
আজকে কতজন রুগী এসেছিলেন?
আজকে প্রায় কতজন ডাক্তার?
মানে ওই অ্যাক্টিভ কোভিড পেশেন্ট ছিল 5 জন,
হ্যাঁ, আর
চেক আপে ছিল প্রায় 36-37 জন।
36-37 জন রুগী যারা ওই আক্রমণের শিকার হয়েছে, পালিয়ে বেঁচেছে কোনো রকমে। আমরা সমস্ত খবর পেয়ে শেষ পর্যন্ত থানার তরফ থেকে ভাঙচুরের পর অফিসাররা এলেন, ওখানে গিয়ে দেখলেন, রিপোর্টাররা তো ছিলই, তাদের সাথে করে নিয়ে ঢুকে ঢুকে দেখলেন সমস্ত ভাঙচুর এখনো সেই অবস্থায় পড়ে আছে।
তাহলে পুলিশ কাদের সমর্থন করছে? কেন পুলিশ এই একটা ভালো কাজ হচ্ছে, একটা সেফ হোম হচ্ছে, সেখানে পুলিশের ভূমিকা এরকম নিন্দনীয় কেন? পুলিশ তাদেরকে সহযোগিতা না করে, পুলিশকে জানানোর পর পুলিশ বলছে আমি সহযোগিতা করতে পারবো না, তাহলে কি গুন্ডাদেরকে সেভ করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে? এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে যে করোনাকালে ভাঙড়ে শওকত মোল্লার মতো নেতারা তারা পার্টি অফিস উদ্বোধন করছে, করোনাকালে কোনো হাসপাতাল না উদ্বোধন করে কাইজার আহমেদের মতো নেতারা শওকত মোল্লার মতো নেতাদেরকে নিয়ে তারা কি করছে? পার্টি অফিস উদ্বোধন করছে না, কোনো হোম কোয়ারেন্টাইন সেন্টার তৈরি করছে না, সেফ হোম তৈরি করছে না, করোনা পেশেন্টদের জন্য উৎকৃষ্ট মানের কোনো ব্যবস্থা করছে না। করছেন কি? করোনাকালে লকডাউনের মধ্যে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে পার্টি অফিস উদ্বোধন করছে। আর আপনারা করছেন না, যারা হাসপাতাল তৈরি করছেন তাদের হাসপাতাল ভেঙে দেওয়া হচ্ছে, সেফ হোম ভেঙে দেওয়া হচ্ছে, গুন্ডামি করা হচ্ছে, আর সেখানে প্রশাসন বলছে আমরা সহযোগিতা করতে পারবো না।
এ কিসের নিয়ম? এভাবে আর কতদিন চলবে? একদিকে শাসক দলের গুন্ডামি, অন্যদিকে প্রশাসনের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রশ্ন করছি আমরা, প্রশ্ন তুলছে জনগণ।